খাওয়া দাওয়া করিয়া বারইছি, এখন আপনারারে বৃষ্টি দেখাই। আমার বারিন্দা উরিন্দা সারা একেবারে ভিজি গেছে, অত এই পরিমাণ বৃষ্টির জোর।
আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আইছি। আজকে অইলো গিয়া সকালবেলা ক্যামেরা হাতো নিছি, অত বেশি বৃষ্টি দের যে একটা আপনারারে কইয়া বুঝাইতাম পারতাম নায়, আপনারা দেখিয়াও বুঝবা ইনশাল্লাহ। একটা আসলে আমার 2-3 দিন আগর ভিডিও, আপনারা জানবা কিনা না, এর লাগি আসলে আমি জানাইয়া দিলাম। মুসলধারে বৃষ্টি অর, সকাল থাকি খুব বড় বড় করি বৃষ্টি অর আর কি। এই বৃষ্টির লাগি অনেকটা পানি বাড়ি যাইব আমি শিওর, বা বাড়ছিল। যেহেতু আমি আজকে এডিটিং করিয়ার ভিডিওটা, যার কারণে আপনারা আসলে বুঝতা পারতা নায় ভাঙ্গিয়া না হইলে। এখানো নানি কিতা করছি আমি আজকে সকালে কিতা রান্না করমু ওটা একটু শেয়ার করলাম আর কি। আইজ ভাবলাম থুড়া আলু রান্না করি, আলু দিয়া ছোটো মাছ দিয়া আর কি একটা ঝোল করমু। পুঁটি মাছ, ওই দিনকার ছোটো আর কি মাছ পুঁটি ওটা আইছিল যে দেশি মাছ রাখছিলাম রইছে, কারণ অইলো মানুষ কম, অত পারা খাওয়া হয় না। আর আইজ ভাবলাম ছোটো ছোটো করিয়া একটু আলু বানাইয়া রান্না করি, বেশি করতাম নায় রান্না, থুড়া করি করমু। ইনো ওদিনকুর অনেকটা পুঁটি মাছ আসলে আনা অই গেছিল তো, এর লাগি আমি কিছু মাছ ওলা ফ্রিজো রাখি দিছিলাম, আজকে ভিজাইয়া রাখছি। এখন বইয়া মাছ ওগুন কাটিমু, কাটাকাটি শেষ করমু। আর আলু দিয়া আমি ইখানো আরও ভিজাইয়া রাখছি মাছ, ওগুন দি রান্না করমু। ও মাছ দিয়া আলু দি রান্না করমু। আপনারারে দেখাইয়ার মাছ ফ্রাই করিয়া টানাইয়া তারপরে আলুর মাঝে দিমু, খুব মজা লাগবো। আপনারা কে কই থাকি ভিডিও দেখরা সকলরে thank you so much. যে যেখান থাকি আমার ভিডিও দেখরা সবর প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। দেশ বিদেশর যে যেখানো আছইন ভাই বইন অকল, সবর প্রতি আসলে দোয়া, ভালোবাসা, মন থাকি দোয়া রইল। ফ্যামিলি সব ভালা থাকতা দোয়া করি, আমারও ফ্যামিলির সবর লাগি দোয়া করবা আপনারা। ইখানো আবার মাটির চুলাত একটু চা বয়াই দিছি, চা রান্না করিয়ার। আসলে মাঝে মাঝে আমার মাটির চুলাত চা রান্না করতে খুব মজাও লাগে, খাইতে আর কি খুব মজা লাগে। কাপড় ধইয়া দিছলাম, দেখরানি আপনারা একদম বারিন্দা ভর্তি কাপড়ে, কারণ বৃষ্টির লাগি তো শুকার না, আপনারা জানরা অনেকটা বৃষ্টি অর বাইরে। ও দেখউক্কা, এখন একটু থামছে, বাট কোনো রইদ নাই আর কি। রইদর লাগিয়া খুব ইয়ে, কয়দিন থাকি একদম রইদ দের না। তো আজকে আমি পুঁটি মাছ রান্না করমু ইয়ে দিয়া, আলু দিয়া আর কিতা রান্না করি আপনারা লগে থাকলে অবশ্যই দেখতা পারবা। আর ইনো দেখরানি খাটল <laughs> একদম কিতায় খাইলিছে, খটায় না কিতায়। আর পাড়িয়া আনা অই গেছে, একটু পোক্ত অইলেও খাইলায়। বিছনাপত্র ধইয়া দিলাইছলাম, এর লাগি বিছনা উছনা খালি, আর একটা বিছনা আর বিছাইছি না এখনো। আর একটু চা বানাইমু এখন, দুধর প্যাকেট রেডি করি লাইছি, পারমু। আর আলু উলু ক্লিন করি লাইছি আর কি, ধইয়া উইয়া নিছে গি। এখন আমি বারোর চুলাত বাগার দিলাইছি। এক হাতে আসলে কাজর সিস্টেম অইলো ওলান, একটু আপনারারে সুন্দর করি একটু একটা ইয়ে দেই চাই, আপনারা কিলা কাম করবা একটা ইনফরমেশন দিলাম আর কি। এক বায়দি আমি গ্যাসো ইবায় তো চা রান্না বয়াইলাম, আর ইনো কিতা করিয়া টেবিলর উপরে চাটা রেডি করিলছি বয়াইয়া, ডালিলাইমু এখন, নিয়া থইছি ডেগ আর কি। আর এখন ইনো আবার কিতা করিয়ার দেখরানি আপনারা, ইনো আবার আলুর লাগি জুল মশলা কষাই দিছি, আলু এখন দিলাইছি আর কি, আস্তে আস্তে যেন, আস্তে আস্তে রান্না অইবো। আসলে ভিডিওটা না 2-3 দিন আগর, আর একটু একটু করি ক্লিপ রাখা, যার কারণে ভিডিও একটু উলট পালট অইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আশা করি আমার ভাই বইন অকলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। ভিডিওটা একটু উলট পালট অইতে পারে, কারণ একটু একটু ক্লিপ রাখা আছিল আর কি। আর আলু যেদিন রান্না করি, ওইটা আবার একদিনর। তো ইনো নানি আবার বিছনা উছনা উঠাই লাইছি, আপনারা দেখরা। আর রান্না করিয়া <laughs> ইয়ে এক এক করি বারে রান্না করিয়া ঘরো আনিলাইমু। তো ইনো আবার থুড়া থুড়া রেডি করা আছে, সুন্দর আছে ঘর, খালি ইয়ে করছি না, ও বিছনাটা কি বিছাইছি না। আর ইনো পুঁটি মাছ আবার ফ্রাই বয়াইছি। দেশি পুঁটি মাছ খুব টানাইয়া ফ্রাই করি, আবার আলু টালু দিয়া ঝোল করলে খাইতে ভালা লাগে, মজাও লাগে। তো মাঝে মাঝে আবার ছোটো মাছ রাখা অয়, আমি থুড়া কষ্ট পাইলাই ছোটো মাছ রাখলে বানাইতে গিয়া আর কি, আমার কাছে ইয়ে লাগে না। ইনো দেখরানি আর একটা খাটল আনা অইছে, কটায় আমরার সব খাটল নষ্ট করিলার, কাঁচা থাকতেও খাটলগুলা ইয়ে করিলার তারা। আর ইনো নানি আলুর ঝুল করিয়া রাখি দিছি, মাছ ফ্রাই করিয়া মাছ ডালমু ঝুলর মাঝে, আর আবার আর একটা উট্টানি দিমু। আর ভালা লাগলে আমার গার্ডেন থাকি ধনিয়া পাতা আনিয়া দিমু, না লাগলে এখন আনতাম নায়, ওটাও আর কি। তো ইনো নানি কিতা করিয়ার মাছ আস্তে আস্তে উল্টাইয়া দিয়ার টানাইয়া ফ্রাই করি নিয়া। আর আপনারা যদি আলুর ঝুল করইন, ভালা লাগবো, আমি শিওর খুব মজা লাগবো খাইতা, মজায় খাইবা। <laughs> ছোটো মাছ আনার পরে বেশ টানাইয়া যদি ইয়ে, আসলে আলু আমার অত পছন্দর একটা তরকারি, আপনারারে একটা আমি কইতাম পারতাম নায় <laughs> বুঝাইয়া। আমার খুব পছন্দ আর কি আলু তরকারি। তো আমি কিতা করি, আলু নিরামিষ এমনি নিরামিষ রান্ধিলেও আমি খুব মজা করি খাইতাম পারি, আমার পছন্দর তরকারি। তো একদিকে মাছ ফ্রাই অর, ও দেখউক্কা আলুর ঝোল করা আছে। ই ঝোল দিয়া ভাত খাইতে খুব স্বাদ লাগে আমার কাছে আর কি, খুব পছন্দর একটা ইয়ে তরকারি। তো এখন আমি পুঁটি মাছ দিলাইমু, যদিও আসলে বড় মাছ দিয়ে রান্না করলে খারাপ লাগে না, আমি পুঁটি মাছগুন বেশি পুরান করতাম চাই না, ফ্রিজো রাখা আর কি। আর আমি তো বরাবরও পুঁটি মাছ বেশ কড়কড়া করি ভাজি করলে খাওয়া লাগে, বিলাইর মতো বইয়া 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 পুঁটি মাছ খাই। আর যে কড়কড়া করি ভাজি করছি, একটু হলুদ, একটু লবণ আর থুড়া মরিচ দিছি। আমি ওগুলা দিয়াও আর কি ইয়ে করি। এখন এক বায় রান্না বাড়া তো চলের, এক বায় মাছ ওগুন বার করছি যে ও মাছগুন ইয়ে করিলাই, বইয়া বইয়া বানাইলাই। অবশ্যই তো এক হাতেও একটা একটা করি শেষ করতে অইব। আর বিছনাপত্র তো দেখরানি অবস্থা একদম খারাপ। আর রান্না বাড়া প্রায় আগে দিছে, শেষ করিয়া খাওয়া দাওয়া করিয়া, আর এখন আমি একটা জিনিস শেয়ার করি আপনাদের। এখন বিকালবেলা দেখউক্কা, আসরর টাইম লাগের, কিন্তু সন্ধ্যা একেবারে সন্ধ্যা অই গেছে। বুঝবায় জানি আপনারা কিলা বৃষ্টি যে আবার আইছে, জানি না বৃষ্টি যে কিতা করতা, আল্লাহ জানেন, আল্লাহর হুকুম যেটা ওটাও আসলে। তো আপনারা দেখতে থাকুক্কা, বৃষ্টি অর যে বৃষ্টি অর, সন্ধ্যা এখনো অইছে না, লাগে সন্ধ্যা অই যার।